আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। সেনাবাহিনীতে ভর্তি এড়াতে মোটা অঙ্কের ঘুষ দিচ্ছে তরুণরা, ইউক্রেনের সৈন্য ঘাটতি চরমে। এরপর জানিয়ে দেব রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ক্রিমিয়া সেতুতে কিয়েভের হামলা ঠেকালো মস্কো। এদিকে জেরুজালেমে সৌদি দূতাবাস স্থাপনের অনুমতি দেওয়া হবে না বলছে ইসরায়েল। এবার জানিয়ে দেব ব্যাপক মাত্রায় ক্ষেপণাস্ত্র উৎপাদনের নির্দেশ কিমের। এদিকে পাকিস্তানের সেনাবাহিনীর ওপর একাধিক হামলা, পাল্টা হামলায় দুই বিদ্রোহী সহ নিহত সাত। সর্বশেষ জানিয়ে দেব পাকিস্তানি চীনা ইঞ্জিনিয়ারদের কনভয়ে ভয়াবহ আইইডি হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সেনাবাহিনীতে ভর্তি এড়াতে মোটা অঙ্কের ঘুষ দিচ্ছে তরুণরা, ইউক্রেনের সৈন্য ঘাটতি চরমে। প্রায় দুই বছর ধরে চলা রুশ ইউক্রেন যুদ্ধে বিপুল সেনা হারিয়েছে কিয়েভ। চরম সেনা ঘাটতি রোধে সক্ষম যুব সমাজকে আইন করে সেনাবাহিনীতে ভর্তি হতে বাধ্য করা হচ্ছে। এই অবস্থায় সেনাবাহিনীতে লোকবল বাড়াতে আঠারো থেকে ষাট বছর বয়সী পুরুষদের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা আরোপ করেছেন ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। কিন্তু বাধ্যতামূলক এই নিয়োগ এড়াতে ঘুষ পর্যন্ত দিচ্ছে ইউক্রেনীয়রা। প্রায় দশ হাজার ডলার পর্যন্ত ঘুষ সাধছে দেশটির তরুণরা। খবর ফিনান্সিয়াল টাইমস অনলাইনের। এই দুর্নীতি রোধে কড়া পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। এমনকি তিনি নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগে সেনাবাহিনীতে নিয়োগের কার্যক্রম পরিচালনা করা হচ্ছে আঞ্চলিক প্রধানদের বরখাস্ত পর্যন্ত করেছেন। এর আগে অনেকেই টাকার বিনিময়ে শারীরিকভাবে অযোগ্য হওয়ার সনদ কিনে সেগুলো নিয়োগ বোর্ডে জমা দিয়ে পার পেয়ে গেছেন। অবশ্য এ কাজে গড়ে ছয় হাজার ডলার পরিমাণ অর্থ ব্যয় করতে হয়েছে। আবার অনেক ইউক্রেনীয় পুরুষ অবৈধভাবে দেশ ত্যাগের চেষ্টা করেছেন, অনেকেই সফল হয়েছেন, আবার অনেকেই ব্যর্থ হয়েছেন। অবৈধভাবে সীমান্ত পাড়ি দিতে গিয়ে প্রায় তেরো হাজার জন সীমান্তরক্ষীদের কাছে আটক হয়েছেন। এছাড়া বিভিন্ন চেকপোস্টে জাল নথির কারণে আটক হয়েছেন ছয় হাজার একশো জন। গত মাসে নিয়োগ দুর্নীতির কারণে ওডেশার আঞ্চলিক নিয়োগ বোর্ডের প্রধান ইভগেনি বরিসভকে গ্রেপ্তার করা হয়। তদন্ত কর্মকর্তারা ধারণা করছেন বরিসভ এসব দুর্নীতির মাধ্যমে অন্তত পাঁচ মিলিয়ন ডলার হাতিয়ে নিয়েছেন। তিনি জনপ্রতি দুই থেকে দশ হাজার ডলার পর্যন্ত অর্থ নিয়ে তাদের নিয়োগ পাওয়ার হাত থেকে রেহাই দিতেন। এদিকে ইউক্রেনের সেনাবাহিনীতে নিয়োগে আঞ্চলিক নিয়োগ বোর্ডের প্রধানদের বরখাস্ত করেছেন জেলেনস্কি। জে জে যারা রণক্ষেত্রে লড়তে চান না, ঘুষ নিয়ে তাদের রণক্ষেত্রে পাঠানো থেকে বিরত থাকার অভিযোগ রয়েছে ইউক্রেনের সামরিক বাহিনীর আঞ্চলিক নিয়োগ কেন্দ্রগুলোর প্রধানদের বিরুদ্ধে। এমন এক সময় এই অভিযোগ এবং চাকরিচ্যুত ঘটনা ঘটল যখন ইউক্রেনের প্রচুর সেনা ঘাটতি হয়েছে। রাশিয়ার সঙ্গে লড়তে তাদের আরও নতুন সেনার দরকার। অর্থের বিনিময়ে নিয়োগের ক্ষেত্রে ছাড় দেওয়ার বিষয়টিকে জেলেনস্কি বিশ্বাসঘাতকতার সঙ্গে তুলনা করেছেন। এদিকে দফায় দফায় পশ্চিমা নিষেধাজ্ঞার পরও দমছে না রাশিয়া। এরই মধ্যে সম্প্রতি মস্কোর বিরুদ্ধে সবচেয়ে বড় নিষেধাজ্ঞা ঘোষণা করেছে ব্রিটেন। নিষেধাজ্ঞা জারি করা হয়েছে তুরস্ক, দুবাই, স্লোভাকিয়া এবং সুইজারল্যান্ডের কিছু ব্যবসা প্রতিষ্ঠান ও ব্যবসায়ীকে লক্ষ্য করে। ব্রিটেনের পররাষ্ট্র সচিব জেমস ক্লেভারলি বলেছেন, এ পদক্ষেপের ফলে রাশিয়ার অস্ত্রভান্ডার আরও সংকুচিত হয়ে পড়বে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ক্রিমিয়া সেতুতে কিয়েভের হামলা ঠেকালো মস্কো। ক্রিমিয়া উপদ্বীপের সঙ্গে রাশিয়াকে সংযুক্তকারী ইউরোপের বৃহত্তম সড়ক ও রেল সেতুতে ইউক্রেনের হামলা ঠেকিয়ে দিয়েছে রাশিয়া। মস্কোর দাবি, ক্রিমিয়ায় ওই সেতুতে হামলার জন্য দুটি রকেট নিক্ষেপ করেছিল ইউক্রেন, তবে সেতুতে আঘাত আনার আগেই সেগুলো ধ্বংস করে দেওয়া হয়। শনিবার স্থানীয় সময় দুপুরের দিকে এই ঘটনা ঘটে, খবর বিবিসির। রাশিয়ার সঙ্গে ক্রিমিয়া উপদ্বীপকেও সংযুক্ত করা কের্চ সেতুকে লক্ষ্য করে দুটি ইউক্রেনীয় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল বলে মস্কো জানিয়েছে, তবে লক্ষ্যবস্তুতে আঘাত আনার আগেই সেগুলো ধ্বংস করে দেওয়া হয়। এদিকে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, সশস্ত্র ভাড়াটে গোষ্ঠী ওয়াগনারকে আর অর্থায়ন করবে না মস্কো, ফলে সশস্ত্র ওয়াগনারকে সহায়তা করতে পারে বেলারুশ। টুইটারে মন্ত্রণালয় বলছে, বিশাল বাহিনীটিকে আর্থিকভাবে সাহায্য করাটা অযৌক্তিক। রোববারের প্রতিবেদনে বলা হয়, বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সঙ্গে চুক্তি অনুযায়ী মিনস্কে অবস্থান করেছে ওয়াগনারের প্রধান ইয়েভজেনি প্রিগোজিন। জুনের রাশিয়ায় প্রায় চব্বিশ ঘন্টার মতো বিদ্রোহ শেষে তার বাহিনী বেলারুশে আশ্রয় নিয়েছে। জেরুজালেমে সৌদি দূতাবাস স্থাপনের অনুমতি দেওয়া হবে না বলছে ইসরায়েল। ফিলিস্তিনে নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূতের জন্য জেরুজালেমে দূতাবাস স্থাপনের অনুমতি দেবে না ইসরায়েল। তবে ফিলিস্তিনে রাষ্ট্রদূত নিয়োগ আপত্তি জানায়নি তেল আবিব। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে জানানো হয়েছে, ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী এলি কোহেন আজ রোববার তেল আবিব রেডিও স্টেশন একশো তিন এফ এম কে বলেছেন, সৌদির রাষ্ট্রদূত নায়েক নায়েফ আল সুদাইরি ফিলিস্তিনের প্রতিনিধিদের সঙ্গে দেখা করতে জেরুজালেমে যেতে পারেন, তবে তার কোনো নির্দিষ্ট দূতাবাস থাকবে না। কোহেন আরও বলেন, জেরুজালেমে ফিলিস্তিনের জন্য একজন বিদেশি কূটনৈতিক থাকবেন, আমরা এর অনুমতি দেব না। এর আগে গতকাল শনিবার ফিলিস্তিনে নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত নায়েফ আল সুদাইরি ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের কূটনৈতিক উপদেষ্টা মাজদি আল খালিদের কাছে তার প্রমাণপত্র উপস্থাপন করেছেন। জর্ডানে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত নায়েফ আল সুদাইরি এখন ফিলিস্তিনের অনাবাসিক দূত ও কনসাল জেনারেল হিসেবে দায়িত্ব পেয়েছেন।
এবার ব্যাপক মাত্রায় ক্ষেপণাস্ত্র উৎপাদনের নির্দেশ কিমের। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন ক্ষেপণাস্ত্র, রকেট চালিত গোলা এবং অন্যান্য অস্ত্র ব্যাপক মাত্রায় উৎপাদনের নির্দেশ দিয়েছেন। সোমবার একটি ট্যাকটিক্যাল ক্ষেপণাস্ত্র উৎপাদন প্ল্যান্ট পরিদর্শন শেষে এই নির্দেশ দেন তিনি। দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্র তাদের বার্ষিক সামরিক মহড়া শুরু করার প্রস্তুতি গ্রহণের প্রেক্ষাপটে এই নির্দেশ দেওয়া হলো। উত্তর কোরিয়া এই মহড়াকে আক্রমণ হিসেবে বিবেচনা করে। এছাড়া যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা মনে করেন যে ইউক্রেনের সাথে যুদ্ধের জন্য উত্তর কোরিয়ার কাছ থেকে অস্ত্র চাচ্ছে রাশিয়া। উত্তর কোরিয়ার সরকারি বার্তা সংস্থা কেসিএনএ জানায়, কিম কয়েকদিন ধরেই অস্ত্র কারখানা পরিদর্শন করেছেন। শুক্র ও শনিবার তিনি ট্যাকটিক্যাল ক্ষেপণাস্ত্র লঞ্চ প্ল্যাটফর্ম সাজোয়া যান এবং আর্টিলারি শেল কারখানা পরিদর্শন করেন। কেসিএন জানায়, ক্ষেপণাস্ত্র কারখানা পরিদর্শন সময় কিম উৎপাদন ব্যাপক মাত্রায় বাড়ানোর লক্ষ্য নির্ধারণ করেন, যাতে রণাঙ্গনের সামরিক ইউনিটগুলোর চাহিদা পূরণ করা যায়। সূত্র আল জাজিরা। পাকিস্তানের সেনাবাহিনীর ওপর একাধিক হামলা, পাল্টা হামলায় দুই বিদ্রোহী সহ নিহত সাত। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে সামরিক বাহিনীর গাড়ি বহরে হামলা চালিয়েছে বিদ্রোহীরা। তবে সেনাবাহিনীর পাল্টা হামলায় অন্তত দুই বিদ্রোহী নিহত হয়েছেন। গুরুত্বপূর্ণ গোয়াদারে রোববার এই বন্দুকযুদ্ধের ঘটনা ঘটে। একই দিনে দেশটির খাইবার পাখতুনখোয়ার বাউজার বাজাউর জেলায় জঙ্গিদের গুলিতে এক সেনা সদস্য নিহত হন। সেখানে সেনাদের পাল্টা গুলিতে প্রাণ হারায় চার জঙ্গি। উভয় ঘটনায় আলাদা আলাদা বিবৃতিতে জানিয়েছে পাকিস্তান সেনাবাহিনীর মিডিয়া শাখা। আইএসপিআর থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, বেলুচিস্তানে সকাল দশটার দিকে ছোট অস্ত্র গ্রেনেড নিয়ে হামলা চালায় সন্ত্রাসীরা। তবে সেনাবাহিনীর শক্ত প্রতিরোধের মুখে তারা পালিয়ে যায় এবং দুইজন নিহত হয়। কোনো সেনা সদস্য এই ঘটনায় হতাহত হননি। ভবিষ্যতেও সেনাবাহিনী এভাবেই পাকিস্তানের শান্তি রক্ষা করবে বলেও প্রতিশ্রুতি ব্যক্ত করা হয় ওই বিবৃতিতে। আইএসপিআর আরেক পৃথক বিবৃতিতে জানিয়েছে যে গোয়াদার অঞ্চলে তারা একটি অভিযান শুরু করেছে, যাতে করে সেখান থেকে বিদ্রোহীদের উৎখাত করা যায়। অপরদিকে আরেক বিবৃতিতে আইএসপিআর জানিয়েছে, বাজাউরে একটি জঙ্গি ঘাঁটিতে।